রাহুল নামের একটা ছেলে একদিন একটা কোম্পানির মালিকের সঙ্গে দেখা করতে তার অফিসে যায়, কিন্তু রাহুল সেখানে গিয়ে দেখে মালিকটি একটা মিটিংয়ে ব্যস্ত আছে। তাই সে কোম্পানির ম্যানেজারের সঙ্গে কথা বলতে শুরু করে। কথায় কথায় সে জানতে পারে যে ম্যানেজারটি প্রায় 20 বছর ধরে ওই কোম্পানিতে চাকরি করছে, তাই তার স্যালারি এখন অনেক বেশি, 1 লাখ টাকারও বেশি। কথায় কথায় ম্যানেজারটি বলে, আমি ব্যবসা করে সফল হওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার ব্যবসা খুব খারাপভাবে ফেল হয়ে যায়, তাই আমি বাধ্য হয়ে চাকরি করতে শুরু করি। এখন আমি আমার জীবনে ভালোই খুশিতে আছি। এই কথাটুকু বলে সে কিছুক্ষণ চুপ করে থাকার পর আবার বলে, রাহুল, তুমিও কোনো ব্যবসা না করে চাকরি করো, কারণ ব্যবসা করা একটা সিংহের পিঠে চড়ার সমান হয়। যেমন যতক্ষণ তুমি সিংহের পিঠে চড়বে ততক্ষণ তো মজা আসবে, কিন্তু যখনই তুমি সিংহের পিঠ থেকে নামবে তখনই সিংহ তোমাকে খেয়ে ফেলবে। ঠিক তেমনই যতক্ষণ ব্যবসা ভালো চলবে ততক্ষণ খুব মজা লাগবে, কিন্তু যখন ব্যবসায় মন্দি আসবে তখনই তোমার ডাউনফল শুরু হবে, কারণ business is very risky. Rahul ম্যানেজারের কথা শুনে একটু চুপ করে থাকে। ততক্ষণে মালিকটি মিটিং শেষ করে রাহুলকে নিজের কাছে ডাকে। রাহুল মালিকটির সঙ্গে দেখা করতে তার কেবিনে যায়। কোম্পানির মালিক ও রাহুলের মধ্যে ভালোভাবে কথাবার্তা হয়। তারপর হঠাৎ কথায় কথায় কোম্পানির মালিকটি বলে, আমার ম্যানেজারটা ঠিকমতো কাজ করছে না, তাই আমি নতুন লোকেদের ম্যানেজারি পোস্টে রাখবো বলে ভাবছি। এই কথাটা শুনে রাহুল একটু চিন্তায় পড়ে যায় যে কে বেশি স্টেবল। ম্যানেজারের মতে ব্যবসা করা রিস্কি, কিন্তু মালিকের মতে চাকরি করা রিস্কি, কারণ যখন তখন চাকরি চলে যেতে পারে। যেমনটা এই গল্পে ম্যানেজারের চাকরি যাওয়ার কথা উঠেছিল। এবার রাহুলও এই প্রশ্নটা নিয়ে খুব কনফিউশনে আছে যে করব তো কি করব, চাকরি না ব্যবসা, কোনটা? তো রাহুলের মতোই কত যুবক যুবতীরা নিজের ক্যারিয়ারের শুরুতে কনফিউশনে থাকে যে কোনটা বেটার, চাকরি না ব্যবসা। তো এই প্রশ্নের উত্তরই আজকের এই ভিডিওতে designing your life বইটির সাহায্যে বলবো, যার ফলে আপনি নিজের জীবনের ডাইরেকশান খুঁজে পাবেন। তাই এই ভিডিওটাকে অবশ্যই শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো আসুন ব্যবসা ও চাকরির মধ্যে পার্থক্যকে দেখে নেওয়া যাক। চাকরিতে সাধারণত ইনস্ট্রাকশনকে ফলো করতে হয়, মানে আপনার সিনিয়র আপনাকে যা টাস্ক দেবে সেগুলিকে এক এক করে কমপ্লিট করতে হবে। কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনাকে গাইড করার মতো কেউই থাকে না, আপনাকে নিজেই নিজের ডিসিশান নিতে হয়, নিজেই রাইট ডাইরেকশানে যেতে হয়। তাই তো ব্যবসায় অনিশ্চয়তা থাকে।
যদি ইনকামের দিক থেকে ধরা হয় তাহলে চাকরি থেকে ফিক্সড ইনকাম আসে, কিন্তু তার growth limited and time consuming হয়ে থাকে। কিন্তু ব্যবসার ক্ষেত্রে ভেরিয়েবল ইনকাম হয়, মানে ব্যবসা থেকে কখনো ইনকাম অনেক বেশি হবে, কখনো অল্প হবে, আবার কখনো একদম হবে না। ইনকামের এই অনিশ্চয়তার কারণে বিজনেসকে জবের তুলনায় অনেক বেশি রিস্কি মনে করা হয়। যদি স্কিলের ভিত্তিতে দেখি তাহলে চাকরিতে কিছু স্পেসিফিক স্কিল লাগে, কিন্তু বিজনেসে অনেক বেশি স্কিল লাগে। গ্রোথ পোটেনশিয়ালের দিক থেকে দেখলে দেখা যাবে যে চাকরিতে গ্রোথ লিনিয়ার হয়, কিন্তু ব্যবসাতে গ্রোথ এক্সপোনেনশিয়াল হয়। এটা আপনি এই গ্রাফের সাহায্যে দেখতে পাবেন। যেহেতু ব্যবসায় গ্রোথ এক্সপোনেনশিয়াল হয়, তাই একটা সফল ব্যবসায়ী 10 বছর ধরে ব্যবসা করে যা টাকা ইনকাম করবে, একটা হাই পেইং চাকরিজীবী সারা জীবনে তার চাকরি থেকে তা ইনকাম করতে পারবে না। দেখো বস, ব্যবসা ও চাকরি দুটোই যে যার জায়গা থেকে ভালো, কিন্তু কে কোনটাকে নিজের পথ হিসাবে বেছে নেবে তার ওপর নির্ভর করবে। কোনো একটাকে নিজের পথ হিসাবে চুজ করার আগে আপনাকে ভাবতে হবে যে কোনটা করলে আপনি বেশি খুশি হবেন, কারণ সব কাজে টাকা থাকলেও সব কাজ থেকে খুশি পাওয়া যায় না। এরই দুটো উদাহরণ দিচ্ছি। তো মিতালি নামের একটা মেয়ে টপার হিসাবে পড়াশোনা শেষ করে একটা ভালো জায়গায় চাকরি পায়, যেখানে তার স্যালারিও খুব ভালো। সবাই ভাবে মিতালি একটা পারফেক্ট লাইফ লিড করছে, কিন্তু মিতালি জানে যে সে তার জীবনে সফল হলেও সে তার কাজে খুশি নয়, তাই সে তার চাকরিটা ছেড়ে দিয়ে তার ড্রিমকে পারসিউ করতে চায়। আবার অন্যদিকে তানিয়া নামের একটা মেয়ে নিজের জব ছেড়ে দিয়ে তার ড্রিম রেস্টুরেন্ট খোলে। প্রথম প্রথম তার রেস্টুরেন্টে কাজ করতে ভালো লাগছিল, সাথে তার ইনকামও ভালো হচ্ছিল, কিন্তু কয়েক মাস পর থেকে তার ইনকাম ভালো থাকলেও তার ম্যানেজমেন্টের কাজগুলো করতে আর ভালো লাগে না। ফলে সে তার ড্রিমকে পারসিউ করতে করতেও বোরিং হয়ে যায়। এই উদাহরণ দুটি দেওয়ার পিছনে একটা কারণ আছে, যেটা হলো কেউ তার বর্তমান কাজে খুশি নয়, তাই আপনাকে কোনো কাজকে নিজের ক্যারিয়ার হিসাবে চুজ করার আগে সেই কাজ থেকে পাওয়া খুশি সম্বন্ধে আগেই ভাবতে হবে। তো এর জন্য অথর আমাদেরকে ওয়ে ফাইন্ডিং কনসেপ্টটাকে ফলো করতে বলেছেন। ওয়ে ফাইন্ডিং হলো পুরানো জামানার একটা আর্ট, যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি এখন কোথায় আছেন।
আর কোথায় যেতে চান? আপনি কি মনে করেন যখন আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছাবেন তখন আপনি কি খুশি হবেন? না, এমনটা হয় না। যদি হতো তানিয়া সব থেকে খুশিতে থাকতো। তাই খেয়ালি দুনিয়া থেকে বেরিয়ে নিজের হ্যাপিনেস অ্যান্ড এনার্জি লেভেলকে ট্র্যাক করুন। আর এর জন্য লেখক এই বইটাতে বলেন যে আপনাকে একটা গুড টাইম জার্নাল বানাতে হবে। এখানে আবার গুড টাইম জার্নালটা কি? এই জার্নালে আপনি আপনার ভালো সময়ের অ্যাক্টিভিটিগুলির রেকর্ড রাখবেন। যখন আপনার কোনো কাজ করতে খুব ভালো লাগছে বা কোনো কাজ করতে করতে আপনি একেবারে ক্লান্ত হচ্ছেন না, অর্থাৎ আপনার এনার্জি লেভেল হাইয়ে আছে, তখন সেই সব কাজগুলিকে আপনি এই জার্নালে লিখতে পারেন। এছাড়াও সেই সব কাজগুলিকে লিখতে পারেন যেসব কাজগুলি করতে আপনার একদম ভালো লাগে না। তো এই জার্নালকে যদি আপনি মাত্র 2 সপ্তাহের জন্য মেনটেন করেন তাহলে আপনি হিন্ট পেতে শুরু করবেন, সাথে আপনি বুঝতেও পারবেন যে কোন কাজটা আপনার জন্য সঠিক, job না বিজনেস। লেখক আরও বলেন যে এই জার্নালটাকে সঠিকভাবে লেখার জন্য আপনি AEIOU মেথডটাকে ব্যবহার করতে পারেন। এ ফর অ্যাক্টিভিটিস, অর্থাৎ আপনাকে লিখতে হবে যে আপনি কোন কাজটা করছেন, সেটা স্ট্রাকচার্ড না আনস্ট্রাকচার্ড, আর সেই কাজটা করে আপনি ভালো না খারাপ ফিল করছেন, এই সব কিছুকে লিখতে হবে। এরপর ই ফর এনভায়রনমেন্ট, মানে কোন পরিবেশে সেই কাজটা করা হচ্ছিল আর কোন পরিবেশে সেই কাজটা করলে আপনার জন্য সবথেকে ভালো হবে। এরপর I for interaction, এখানে আপনাকে লিখতে হবে যে আপনি কোন কাজগুলি করে বেশি মজা পান। আপনি কি লোকেদের সঙ্গে কথা বলতে ভালোবাসেন নাকি মেশিনের সঙ্গে একা কাজ করতে ভালোবাসেন। এরপর ও ফর অবজেক্ট, আপনি আপনার কাজের সময় কোন জিনিসটা ব্যবহার করতে ভালোবাসেন আর কোন জিনিসটা ব্যবহার করতে একদম পছন্দ করেন না, এই সবগুলিকে এখানে লিখতে হবে। At last U for users, যখন আপনি পুরোপুরি নিজের কাজে ডুবে থাকেন অর্থাৎ ফ্লো স্টেটে থাকেন, তখন আপনি কি লোকের সঙ্গে থাকেন না একা কাজ করেন, এই সব কিছুকে নিজের জার্নালে লিখতে হবে। এই 5টা জিনিসের ওপর ফোকাস করলেই আপনি বুঝতে পারবেন যে আপনি কখন সবথেকে বেশি খুশিতে থাকেন আর কখন আপনার এনার্জি লেভেল সবথেকে উচ্চ স্তরে থাকে, যার ফলে আপনি একটা ক্লিয়ার পিকচার দেখতে পাবেন আর বুঝতে পারবেন যে আপনার জন্য কোনটা বেস্ট হবে।
এই বইটাতে লেখক বলেন যে নো ম্যাটার আপনি জব করেন অথবা বিজনেস করেন, যাই করেন না কেন, যদি আপনি মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে চান তাহলে আপনাকে আপনার ফোকাসকে ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়ার ওপর রাখতে হবে। আর এর জন্য আপনার কাছে একটা এক্সেপশনাল টুল কিট থাকতে হবে, অর্থাৎ কিছু কমন স্কিলস থাকতে হবে যেগুলি আপনাকে অন্য লোকেদের থেকে একেবারে আলাদা করবে। যেমন number 1, problem solving and critical thinking. আপনাকে আপনার প্রতিদিনের সমস্যাগুলিকে চিনে সেগুলি সমাধান করা শিখতে হবে। আপনি চাকরি করেন অথবা ব্যবসা করেন, যাই করেন না কেন, এই স্কিলটা আপনাকে অনেকটা আগিয়ে নিয়ে যাবে। এটাকে ভালোভাবে বোঝার জন্য আমরা ইলন মাস্কের উদাহরণ দেখব। যখন উনি ইলেকট্রিক গাড়ি বানাবে ভেবেছিল, তখন উনি দেখলেন যে ইলেকট্রিক গাড়ির দাম অনেক বেশি হয়। এর কারণটাকে উনি খোঁজার জন্য ওনার ফেমাস ক্রিটিক্যাল থিঙ্কিং মডেলটাকে ব্যবহার করেন, যার নাম ফার্স্ট প্রিন্সিপাল। এখানে উনি ভালোভাবে চিন্তা করে দেখে যে ইলেকট্রিক গাড়ির ব্যাটারির দাম খুব বেশি হয়, তাই তার দাম এত বেশি হওয়া এই প্রবলেমটা সলিউশন বের করার জন্য উনি একটা নতুন ব্যাটারির ফ্যাক্টরি তৈরি করে ফেলেন, যার ফলে অনেক কম খরচে ব্যাটারিগুলি তৈরি হচ্ছিল, ফলে গাড়ির দামও আগের তুলনায় অনেক কমে যায়। Number 2, strong work ethics. আপনি চাকরি করেন অথবা ব্যবসা করেন, যাই করেন না কেন, মেহনত না করে কিছুই পাওয়া যাবে না। কন্টিনিউয়াস মেহনত অ্যান্ড ডেডিকেশান ছাড়া সফলতা পাওয়া প্রায় অসম্ভব। তাই আপনার মধ্যে কাজ করার স্ট্রং এথিক্স থাকাটা অত্যন্ত জরুরি। Number 3, communication skill. আপনার কাছে নিজের চিন্তাভাবনাকে সঠিক শব্দের মাধ্যমে এক্সপ্রেস করার ক্যাপাবিলিটি থাকাটা খুব জরুরি, কারণ চাকরি অথবা ব্যবসা যাই হোক না কেন আপনাকে লোকের সঙ্গে কথা তো বলতেই হবে, যার জন্য ভালো কমিউনিকেশান স্কিল থাকাটা খুব দরকার। আপনি how to win friends and influence পিউপিলের মতো বই পড়ে আপনি নিজের কমিউনিকেশান স্কিলকে ইমপ্রুভ করতে পারবেন। যদি এই কমন স্কিলগুলি আপনার মধ্যে থাকে তাহলে আপনি নিজের লাইফটাকে সঠিক ডাইরেকশান দিতে পারবেন, সাথে আপনার হ্যাপিনেসকে প্রায়োরিটি দিতে পারবেন। তো এই ছিল designing your life বইটির সামারি। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন, আর ভিডিওটাকে লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। So more knowledge, more implement, improve life.